কি ভয়ঙ্কর বিষয়! আজ নাগরকান্দা উপজেলার ছাগলদী গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে একটি দুষ্কৃতিকারী মহিলা ছোট একটা বাচ্চাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। মূল কথা বাচ্চা চোর, তাকে হাতে নাতে ধরে বাচ্চার অভিভাবক উত্তমধ্যম দিচ্ছে। এতে করে সবাই সচেতন হন, কারণ আবার দেশে বাচ্চা চোর নেমেছে। নিজের বাচ্চাকে সবসময় চোখে চোখে রাখবেন। বাচ্চারা অবুঝ, বাচ্চারা বুঝতেও পারবে না কীভাবে ঠিক হয়ে যাবে। তো আপনি গার্জিয়ান, আপনার উচিত আপনার বাচ্চাকে সবসময় চোখে চোখে রাখা, স্কুলে গেলেও খেয়াল রাখা, কারণ এই সমস্ত মহিলারা গার্জিয়ান সেজে অন্যের বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাই আজ ছাগলদী স্কুলে ওই বাচ্চা চোরকে ধরছে। বাচ্চা চোর ধরার পর প্রশাসন গিয়েছে, সে প্রশাসনের হাতে ওই চোরকে ধরিয়ে দিয়েছে। তো সবাই সাবধান হন, বাচ্চাকে নিজের যত্নে রাখুন, সুশিক্ষিত করুন এবং খারাপ মানুষের থেকে বাইরে।